আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে একটি নতুন recipe নিয়ে হাজির হলাম। এই রেসিপিটি হচ্ছে কীভাবে গোস্ত ছাড়া খিচুড়ি রান্না করা যায়। চলুন দেখি কীভাবে এই সুস্বাদু মজাদার খাবারটি তৈরি করা হলো।
খিচুড়ি রান্নার জন্য আমি নিয়ে নিয়েছি, প্রথমে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ বাটা, তারপর নিয়ে নিচ্ছি আদা বাটা, তারপর নিয়ে নিচ্ছি রসুন বাটা, তারপর নিয়ে নিচ্ছি বাদাম বাটা, তারপর নিয়ে নিচ্ছি কাঁচা, তারপর নিয়ে নিচ্ছি কাঁচামরিচ, আমি আলু কুচি, তারপর নিয়ে নিচ্ছি ডাল, তারপর নিয়ে নিচ্ছি পোলাওর চাল, আর নিয়ে নিচ্ছি লবঙ্গ, তারপর হচ্ছে জিরার গুঁড়ি, তারপর হচ্ছে এলাচ, দারচিনি ও শাল বাটা, আর নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে নুন। আমি চুলায় একটি পাত্র বসিয়ে দিলাম, তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সয়াবিন তেল পেঁয়াজটা ভাজার জন্য। তারপর আমি যে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম তা থেকে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে এরকম বাদামি রং করে, এরকম বাদামি রং হয়ে যাবে। তারপর দিতে হবে পেঁয়াজ বাটা, তারপর দিয়ে দিলাম রসুন বাটা, তারপর দিয়ে দিলাম আদা বাটা, আর দিয়ে দিলাম বাদাম। তারপর আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ি তো তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে মরিচের গুঁড়ি। আপনি আপনার স্বাদ মতো হলুদ মরিচ দিয়ে দেবেন। তারপরে এভাবে নাড়াচাড়া করে মশলাটাকে ভেজে নেবেন। নাড়াচাড়া করে মশলাটাকে ভেজে নেবেন। মশলাকে ভালোভাবে ভেজে এরকম নাড়াচাড়া করে ভেজে নিয়ে তারপরে এর ভিতর দিয়ে দেবেন পানি, সামান্য পরিমাণে পানি দেওয়ার পর এভাবে নাড়াচাড়া করে নেবেন। আমি এর ভিতর দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, লবঙ্গ ও গোলমরিচের গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। তারপর লবণ দিয়ে এভাবে নাড়াচাড়া করে নেবেন। নাড়াচাড়া করে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেবেন। এবং আমি মরিচটাকেও দিয়ে দিচ্ছি, মরিচ কুচি, কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপর ভালোভাবে এভাবে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নেবেন। দেখেন মশলাটা দেখতেই কতটা ইয়ামি লাগতেছে। তারপর এবারে ভালোভাবে মশলাটা কষিয়ে নেবেন।
মশলাটা ভালোভাবে কষানো হলে বুঝবেন এই পাশে পাশে এভাবে লেগে যাবে, তাহলে বুঝবেন মশলাটা হয়ে গেছে। তারপর আমি দিয়ে দিচ্ছি চাউল, এবার চাউলটা দিয়ে দিলাম। চাউলটা দেওয়া হয়ে গেলে তারপর দিয়ে দেবেন ডাল, মুসুরি ডাল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আলু কুচি, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মেখে নেবেন এবং চাউলটা একটু ভাজা ভাজা করে নেবেন। এভাবে নাড়াচাড়া করে নিতে হবে। চাউলটা দেওয়ার পর যখন আমি আলু পোস্ত ছাড়া রান্না করতেছি তখন এবার নাড়াচাড়া করে নেবেন। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতন পানি, স্বাদ মতন এভাবে পানি দিয়ে দিবেন। চালটা কতক্ষণ নাড়াচাড়া করার পর তারপর স্বাদ মতন এভাবে পানি দিয়ে দিবেন। পানিতে দেওয়া হলে তারপর এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে দেবেন, মশলাটা ভালোভাবে চালের গায়ে লেগে যায়। এই দেখেন ঢাকনা দিয়ে ঢাকা হয়ে গেছে। এভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিবেন যাতে কোনো ফাঁক না থাকে। 10 মিনিট পর আবার চলে আসলাম, দেখি এটা কি অবস্থা। দেখতে পাচ্ছেন, লাড়াচাড়া করে দিবেন এরকম, যাতে মশলাটা সবটার সাথে লেগে যায়, তার জন্য এভাবে নাড়াচাড়া করে দেবেন। একটু নাড়াচাড়া করতে হবে যাতে নিচে লেগে না যায়। পাশে একটু কাঁচিয়ে দিবেন এভাবে করে। দেখতে অনেকটাই সুন্দর লাগতেছে, বোঝা যাইতেছে খাইতে অনেক সুন্দর লাগবে মাশাআল্লাহ। তারপর আবার আমি ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিলাম যাতে একটু ফাঁক না থাকে, এভাবে করে। কিছুক্ষণ পর আবারও চলে আসলাম, দেখি খেয়ে এবার কি অবস্থা রান্নার। দেখেন কতটা সুন্দর লাগছে, প্রায় হয়ে গিয়েছে খিচুড়িটা। নাড়াচাড়া করে দিতে হবে। দেখেন কতটা সুন্দর, দেখেন খিচুড়িটা দেখতে কত সুন্দর হয়েছে, অনেকটাই সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে। আপনারা বৃষ্টির দিনে এরকম খিচুড়ি খেতে পারেন। বৃষ্টির দিনে খেতে খিচুড়ি খেতে অনেকটাই মজাদার। দেখলাম বাইরে টিপটিপ বৃষ্টি পড়ছে, তাই আমি খিচুড়ি রাঁধতে লেগে গেলাম।
দেখতেই পাচ্ছেন খিচুড়িটা কতটা সুন্দর হয়েছে, দেখতেই বোঝায়। দেখেন কতটা অসাধারণ, খেতে অনেক সুস্বাদু।